ট্রাইব্যুনালে খুনি হাসিনার বিচার এমন স্ট্যান্ডার্ডে হবে, পৃথিবীর সকল স্ট্যান্ডার্ড, সকল আইন যেটাকে স্ট্যান্ডার্ড হিসেবে মেনে নিবে। তো আমরা লোক দেখানোর জন্য খুনি হাসিনা 16 বছরে যেমন করে বাংলাদেশের অনেক আলেম ওলামা থেকে শুরু করে রাজনীতিবিদকে শুধুমাত্র নিজের মনের খায়েশ আর প্রতিহিংসা পূরণের জন্য লোক দেখানো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করে ফাঁসিতে ঝুলিয়েছে, এই আইসিটি, এই ক্রাইম ট্রাইব্যুনাল সেভাবে আপনার আমার মনের খায়েশ পূরণের জন্য শুধু খুনি হাসিনার বিচার করতে চায় না, বরং ওই খুনি হাসিনা যে হাজার হাজার আমার ভাই বোনকে হত্যার নির্দেশদাতা, সেটা প্রমাণ করে তার বিচারিক প্রক্রিয়া শেষ করে তাকে ফাঁসিতে ঝুলানো নিশ্চিত করতে চায়। তো আমরা যেন আমাদের জায়গা থেকে ওই সাস্টেইনেবল পরিবর্তনটার ধৈর্য ধরি, ওই অনুযায়ী প্রশ্ন করি এবং অবশ্যই কেউ যদি এই পথ থেকে বিচ্যুত হয় তাকে সবসময় প্রশ্নবাণে জর্জরিত করি। বাংলাদেশের মানুষকে এই ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে, তার পতন কিভাবে হয়েছে ওই একটা দৃশ্যই তাদের শিক্ষার জন্য যথেষ্ট হওয়া উচিত। কিন্তু আমাদেরও কিছু দায়িত্ব আছে। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে স্বীকার করি, বারবার বলি, এই অভ্যুত্থান কোনো একক অংশের না। ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের বাংলাদেশের সকল দলের, মতের, ধর্মের, বর্ণের, বয়সের মানুষের অংশগ্রহণের কারণে এই অভ্যুত্থান সফল হয়েছে। আমার প্রবাসী সহযোদ্ধারা যদি রেমিটেন্স শাটডাউন না করত, ওই শেখ হাসিনার যে অর্থনীতির চাকা সেটা যদি বন্ধ না হতো, এই অভ্যুত্থান কতটা সফল হতো সেটা নিয়ে প্রশ্ন থেকে যায়। আমার এই প্রবাসী সহযোদ্ধারা প্রত্যেকটা এম্বাসির সামনে থেকে শুরু করে এই বাংলাদেশের যতজন আমার প্রবাসী পৃথিবীর যত দেশে আছে সেই দেশগুলো।